আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য প্রকৃতির এমন একটি আশ্চর্যজনক ঘটনা নিয়ে এসেছি যা শোনার পর অবশ্যই আপনার গায়ে কাঁটা দেবে। বন্ধুরা, আল্লাহ যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান তখন তিনি তার কাজকে এতটাই পছন্দ করেন যে তা দুনিয়ার মানুষের সামনেও প্রকাশ করে দেন যে আমি এই বান্দার প্রতি রাজি হয়ে গেছি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে একটি গ্রামে এক মেয়ে বাস করত যে অত্যন্ত ধার্মিক ছিল। সে কোনো অবস্থাতেই নামাজ ছেড়ে দিত না। হয়তো এটাই ছিল বড় কারণ যার কারণে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছিল এবং অপরদিকে তার আখিরাতও সুন্দরভাবে গঠিত হচ্ছিল। আপনাদের জানিয়ে রাখি, যখন এই মেয়ে একটু বড় হলো তখন তার বাবা মা সিদ্ধান্ত নিয়ে তার বিয়ের কথা ঠিক করলেন এবং বিয়ের দিনও নির্ধারিত হলো। অবশেষে সেই দিনও এসে গেল যেদিন এই মেয়েকে বিদায় নিতে হবে। আপনাদের জানিয়ে রাখি, বর যাত্রীর দল যখন আসার পথে ছিল তখন এই মেয়েটি নববধূর বেশে সম্পূর্ণভাবে প্রস্তুত ছিল, কিন্তু তখনই আকস্মিকভাবে নামাজের সময় হয়ে গেল। আর আমরা সবাই জানি যে কোনো অবস্থাতেই চরম সমস্যার মাঝেও নামাজ ছেড়ে দেওয়া যাবে না, কারণ নামাজ মুমিনের ওপর ফরজ। নামাজ ত্যাগকারী কখনো ক্ষমা পাবেন না এবং কিয়ামতের দিন সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে তা হবে নামাজ সম্পর্কে। বন্ধুরা, এই মেয়েটি অত্যন্ত ধার্মিক ছিল এবং সর্বদা আল্লাহর প্রশংসা ও ইবাদতে লিপ্ত থাকত। কিন্তু সেদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। নববধূর বেশে বসে থাকা অবস্থায় সম্পূর্ণভাবে সাজসজ্জায় সুসজ্জিত থাকার পরও ঠিক সেই সময় যখন নামাজের সময় হলো তখন সেই মেয়ে তার মাকে বলতে লাগলো, আম্মি, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ আদায় করতে যাচ্ছি। তখন তার মা বললেন, বেটি, বরযাত্রীর দল যে কোনো সময় আমাদের দরজায় এসে উপস্থিত হবে, আর এই সময়ে তুমি যদি নামাজ পড়তে বসো তাহলে তোমার সাজগোজ নষ্ট হয়ে যাবে। এখন তোমার যে সুন্দর রূপ ফুটে উঠেছে এতে অবশ্যই কিছু পরিবর্তন আসবে, তাই ভালো হবে যদি তুমি এখন নামাজ না পড়ো। কিন্তু বন্ধুরা, সেই আল্লাহর বান্দি মেয়ে বলল, আমার দুনিয়ার কোনো চিন্তা নেই, বরযাত্রীরা আমার সম্পর্কে কি ভাববে সে বিষয়েও আমি চিন্তিত নই। আমাকে আল্লাহর সামনে হাজির হতে হবে। আমার লক্ষ্য কেবল আল্লাহকে রাজি করা, কারণ নামাজ তো সব অবস্থাতেই ফরজ। তাই আমি নববধূ হই বা না হই, এমন যেন না হয় যে শুধুমাত্র মেকআপ নষ্ট হওয়ার ভয়ে আমি নামাজ ছেড়ে দেই এবং আল্লাহর অসন্তোষ করাই। তার চেয়ে ভালো হলো আমি নামাজ আদায় করি। মেয়ের এই কথা শোনার পর তার মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, বেটি, এটা করো না, এতে আমাদের পরিবারের সম্মানহানি হবে। কিন্তু সেই মেয়ে একেবারেই অনড় রইল। সে বলল, আমাকে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বরযাত্রীর সামনে নয়। আমার ভাগ্যে যা লেখা আছে, আল্লাহ যা চান তাই হবে। তাই আমি যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর প্রশংসা করব এবং নামাজ আদায় করব। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই কথা শুনে তার মায়ের চোখে অশ্রু চলে এলো। তিনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে সেই মেয়েটি ছিল সত্যিকারের আল্লাহর বান্দি, যার অন্তরে ইমানের আলো জ্বলজ্বল করছিল। সে সাথে সাথেই অজু করার জন্য গোসলখানায় চলে গেল এবং সেখানে গিয়ে অজু করতে লাগলো। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে নববধূর সাজসজ্জা সম্পূর্ণ করতে অনেক সময় লাগে, কিন্তু সেই মেয়েটি একেবারেই এই বিষয়ের পরোয়া করল না যে দুনিয়া আমার সম্পর্কে কি ভাববে। সে শুধু এই কথাটির পরোয়া করল যে আল্লাহ আমার সম্পর্কে কি ভাববেন যদি আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হন। এই ভাবনা নিয়েই সে অজু করার জন্য চলে গেল। সেখানে গিয়ে সে অজু করল এবং তারপর নামাজ আদায় করতে দাঁড়ালো। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সে তখন মাত্র নামাজ শুরু করেছিল। যেই মাত্র সে সিজদায় গেল, ঠিক তখনই তার রূহ কবজ করে নেওয়া হলো। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এত সুন্দর মৃত্যু দান করলেন। একবার ভাবুন, আল্লাহ যদি আমাদের কোনো ছোট আমলও পছন্দ করে নেন, তাহলে আমাদের পরিত্রাণ নিশ্চিত হয়ে যাবে। আর কিয়ামত যখন আসবে, তখন না এক মুহূর্ত বেশি সময় দেওয়া হবে, না এক মুহূর্ত কম। একটু ভাবুন, সেই নববধূ বরযাত্রীদের চিন্তা করেনি, বরং সে কেবল আল্লাহকে রাজি করার জন্য সেজদায় মাথা ঝুঁকিয়ে দিল। আর এটাই ছিল সেই আমল যা আল্লাহকে এতই পছন্দ হলো যে তিনি সাথে সাথেই তাকে নিজের কাছে ডেকে নিলেন। যখন বরযাত্রীরা এসে পৌঁছালো, তখন মেয়ে ছেলের পক্ষের মা বাবা তাদের কন্যাকে আনতে তার ঘরে গেলেন। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখলেন তাতে তাদের হৃদয় ভেঙে গেল। তারা দেখলেন তাদের কন্যা সেজদা অবস্থায় পড়ে আছে এবং এই অবস্থাতেই সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে এমন সুন্দর মৃত্যু দান করেন, আমিন। কিন্তু বন্ধুরা, একবার এই বিষয়ে গভীরভাবে চিন্তা করুন, আমাদের বর্তমান অবস্থা কি? আমরা যখন নামাজই পড়ি না, তখন আমরা কিভাবে সেজদা অবস্থায় মৃত্যু লাভের আশা করতে পারি? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে অবশ্যই চিন্তা করুন। বন্ধুরা, একবার কল্পনা করুন, যদি সেই মেয়ে তার মায়ের কথা শুনে নামাজ না পড়ত তাহলে কি হতো? যাই হোক না কেন, তার তো একদিন মৃত্যু আসতেই হতো। কিন্তু যদি সে সাজগোজ করা অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যেত, তাহলে সে নামাজ ছেড়ে দিত, আল্লাহর কত বড় অসন্তোষ অর্জন করত। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল অন্য কিছু। আল্লাহ চান যে তার বান্দির সিজদা অবস্থায় উঠিয়ে নেবেন। এটি ছিল সেই মেয়ের উপর আল্লাহর অনেক বড় করুণার নিদর্শন। বন্ধুরা, আল্লাহর এই বড় রহমত প্রত্যক্ষ করা গেছে। আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনা আমি আপনাদের একটি শিক্ষারূপে শুনিয়েছি। আমি নিশ্চিত নয় যে এই ঘটনা বাস্তব নাকি কেউ তৈরি করেছে, তবে বিভিন্ন জায়গায় আমি এমন বহু ঘটনা শুনেছি, তাই মনে হলো আপনাদের সঙ্গেও এটি শেয়ার করা উচিত। কিন্তু আপনারা এটিকে শুধু একটি শিক্ষণীয় ঘটনা হিসেবে নিন এবং এই উপলক্ষে আমার প্রিয় বন্ধুরা, আপনাদের নামাজ পড়া শুরু করা উচিত। বন্ধুরা, আমি আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক করে যথাসম্ভব বেশি বেশি শেয়ার করুন, কেননা কে জানে আপনার একটি শেয়ার হয়তো কারো হৃদয়ে গভীর প্রভাব ফেলবে এবং তাকে নামাজি বানিয়ে দেবে। আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে এর উত্তম প্রতিদান দেবেন। আর ভালো কথা অন্যের কাছে পৌঁছে দেওয়া একটি মহান কাজ। প্রিয় বন্ধুরা, আপনারা যে আশ্চর্যজনক ঘটনাটি শুনলেন সেটি আমাদের জন্য এক বড় শিক্ষা বহন করে। এখন আমি আপনাদের জন্য আর একটি সত্য ঘটনা শেয়ার করতে চাই, যা আমাদেরকে নামাজের গুরুত্ব আরও গভীরভাবে অনুধাবন করতে সাহায্য করবে। একটি গ্রামে এক যুবক বাস করতেন, যার নাম ছিল আমির। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও আল্লাহ ভীরু। তার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি কখনো নামাজ কাজা করতেন না। যে অবস্থাতেই থাকুক না কেন, তার পরিবারও জানত নামাজের ব্যাপারে তিনি আপোষহীন। একদিন আমিরের বাবা মা ঠিক করলেন তাদের ছেলের বিয়ের ব্যবস্থা করবেন। বহু খোঁজাখুঁজির পর এক সম্ভ্রান্ত ও ধার্মিক পরিবারের কন্যাকে তার জন্য নির্বাচন করা হলো। বিয়ের দিন ঠিক করা হলো এবং দুই পরিবারই এই শুভ অনুষ্ঠান নিয়ে খুবই আনন্দিত ছিল। অবশেষে বিয়ের দিন এসে গেল। আমির তার আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে বিয়ের আসরে বসেছিলেন। অনুষ্ঠান ছিল জমকালো, চারিদিকে খুশির আমেজ, খাবার দাবার, অতিথি আপ্যায়ন সবই চলছিল খুবই সুন্দরভাবে। কিন্তু ঠিক তখনই মাগরিবের আজান হলো। আমির ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার বন্ধু বান্ধবেরা বলল, কোথায় যাচ্ছ? এখন তো তোমার বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। আমির মৃদু হেসে বললেন, আমি নামাজ পড়তে যাচ্ছি। আমার বিয়ে একদিন হবে বা নাও হতে পারে, কিন্তু আমার রবের সঙ্গে সাক্ষাতের মুহূর্ত কখনোই নষ্ট হতে দেওয়া যাবে না। এই কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। কিছু আত্মীয় বললেন, বিয়ের মুহূর্তে নামাজে চলে গেলে অতিথিরা কি ভাববে? কিন্তু আমির দৃঢ় কণ্ঠে বললেন, যে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, যিনি আমাকে এই সুন্দর দিন উপহার দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই আমার প্রথম কর্তব্য। আমি যতক্ষণ বেঁচে আছি তার আদেশ পালন করাই আমার লক্ষ্য। এরপর তিনি অজু করলেন এবং নামাজে দাঁড়ালেন।
সবাই যখন বিয়ের আনন্দে ব্যস্ত ছিল, তখন আমির নামাজে নিমগ্ন ছিলেন। কিন্তু একটি অলৌকিক ঘটনা ঘটে গেল। যেই মাত্র আমির শেষ সিজদায় গেলেন, তখনই তিনি নিঃশব্দে চলে গেলেন। আল্লাহ তার প্রাণ কবজ করে নিলেন। যখন লোকেরা নামাজ শেষে তাকে ডাকতে গেল, তখন দেখল তিনি সেজদা অবস্থায় রয়েছেন, কিন্তু তার আত্মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। সেই মুহূর্তে পুরো বিয়ের আসর স্তব্ধ হয়ে গেল। একদিকে ছিল আনন্দ, অন্যদিকে ছিল চোখের পানি। কেউ বিশ্বাস করতে পারছিল না যে আল্লাহ এমন একটি মহান মুহূর্তে তাকে নিজের কাছে ডেকে নিলেন। কিন্তু যারা বুঝতে পারলেন, তারা উপলব্ধি করলেন এই ছিল তার জন্য সর্বশ্রেষ্ঠ বিদায়। প্রিয় বন্ধুরা, আমাদের জন্য এটি এক বিরাট শিক্ষা। আমরা কি কখনো এমন চিন্তা করেছি যে আমাদের শেষ মুহূর্তটি কিভাবে কাটবে? আমরা কি নামাজের ব্যাপারে এতটাই যত্নবান যে মৃত্যুর সময়ও আমরা নামাজে থাকতে চাই? আমরা যদি চাই যে আমাদের শেষ মুহূর্ত এমন অনন্য ও সৌভাগ্যময় হোক, তাহলে আমাদের এখন থেকেই নামাজের প্রতি যত্নবান হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এমন সুন্দর ঈমানি জীবন ও পরিণতি দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আমার উপর দরুদ শরীফ লিখে রাখে, তাহলে যতক্ষণ তা ওই স্থানে থাকবে ততক্ষণ ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, কমেন্ট বক্সে ইয়া রাসূলুল্লাহ লিখুন এবং কমেন্ট বক্সটি ইয়া রাসূলুল্লাহ লিখে ভরিয়ে দিন। বন্ধুরা, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এই ভিডিওটি বানিয়ে। এখন আপনার কাজ হলো এই ভিডিওটি যত বেশি সম্ভব আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করা। আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে এর উত্তম প্রতিদান দেবেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।